কোথা থেকে আসবে? আমরা কি তাহলে সবাই ঘুষ খাওয়া শুরু করব? এটা কখনোই পসিবল না। মাসে মাসে বেতন দিতে হবে, আমরা মাসে মাসে বেতন দিব। হ্যাঁ, যদি প্রথমেই একটা টাকা যদি প্রথমেই একটা টাকা নেওয়া হয় বা বলা হয় যে আমাদেরকে বই দেওয়া হচ্ছে, তোমাদেরকে এটা দেওয়া হচ্ছে, ওটা দেওয়া হচ্ছে, হ্যাঁ সেটার জন্য একটা এক্সট্রা ফি নেওয়া হয়। আমাদের স্কুলে আমরা দিয়েছি সেশন চার্জ বলে একটা, প্রতি বছর সেশন চার্জ নামে একটা চার্জ দিয়েছি আমরা, সেটা আমরা দিতে পারি, সেটা নির্ধারণ করা যেতে পারে। কিন্তু তার মানে এই না যে আমাদেরকে চাপিয়ে দেওয়া হবে, এত টাকা একসাথেই দেওয়া হবে। এবং শুধু এটা না, এইখানে একটা সিন্ডিকেট বাজি চলে। আমি নিজে টিচার, আমি জানি এখানে একটা সিন্ডিকেট বাজি চলে। বড় বড় কিছু টিচার আছেন, আমি চাইলে নাম নিতে পারতাম, আমি নাম নিব না। কিন্তু ঘটনা হচ্ছে সবকিছু আমাদের মাথার ভেতর আছে, সবকিছু কিন্তু আমরা স্টুডেন্টরা জানি। কোন ক্ষোভ থেকে ফাহাদের ফাহাদের কোচিং সেন্টারে হামলা হয়েছে সেটা কিন্তু আমরা জানি। ফাহাদের কোচিং সেন্টারে এই জন্য হামলা হয়নি যে সে অমুক লীগ করতো তমুক লীগ করতো, এই জন্য কিন্তু হামলা হয়নি। ফাহাদের কোচিং সেন্টারে হামলা হয়েছে তার ব্যবহারের জন্য। আমি হাজার আমি আমি আপনাদেরকে একশোটার উপর উদাহরণ দেখাতে পারবো যে টিচাররা তাদের কাছে, স্টুডেন্টরা তাদের কাছে গেছে যে আমাদের এই এই সমস্যা, আপনি পড়াচ্ছেন না, আমি কোর্স আমি এখানে কোর্স করবো না, আপনি এই সমস্যা করছেন। তারা সেই সমস্যার কোনো সমাধান দেয়নি। উল্টা রাজনৈতিক মানে এই যে ছাত্রলীগ, কুত্তালীগ এগুলো ডেকে ডেকে তাদেরকে হয়রানি করা হয়েছে। আমি আমি চাইলে যতগুলা ডকুমেন্ট লাগবে, এডিসি সাহেব আছেন, আমি যতগুলা ডকুমেন্ট লাগবে, যতগুলো স্টুডেন্ট লাগবে, আমি ওনার
সন্তানদেরকে সুশিক্ষিত।
হ্যালো, একটু
সামনে নিয়ে এসে।
সমস্যাগুলো আমি একটু বলি, তাহলে সবাই বিষয়টা একটু বুঝতে পারবেন। আমি নয় সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রতি মাসে বেতন নিয়ে কিন্তু পড়াতাম। তো মাসিক বেতন নিয়ে পড়াতে গিয়ে যে অসুবিধাটা আমি পড়তাম সেটা হলো, ধরেন আমি তখন আটশো টাকা বেতন নিতাম। এক মাসের বেতন দিয়ে একটা স্টুডেন্ট এসে ভর্তি হতো, হওয়ার পর তাকে সমস্ত নোটসপত্র সব কিছু দিতে হতো। দেওয়ার পর পরের মাসে আমাদের এক থেকে দশ তারিখের মধ্যে বেতন পরিশোধ করার কথা। তো সেটা কিন্তু দেখা যেত যে ওই মাসে পরিশোধ অনেকে করতো না, সবাই বিষয়টা তা না, কিছু মানে স্টুডেন্ট, এবং দেখা যেত শেষের দিকে পরের তৃতীয় মাস থেকে সে আর আসতোই না। এতে কি হতো, আমরা কিন্তু ওই স্টুডেন্টগুলোকে ওই জায়গাগুলো আমাদের খালি থাকতো। আচ্ছা, দ্বিতীয়ত কথা হলো, আমি যেমন পড়াই, আমার পড়ানোর মটো হলো যে স্টুডেন্টদের তারা বেসিক ম্যাথমেটিক্সটা ভালো করে শিখুক, যেন আগামী দিনে সে পড়াশোনার ক্ষেত্রে স্বাবলম্বী হয়, এবং আমি এটাকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ পর্যায়ে লড়াই করে আসছি। তো তার জন্য একজন শিক্ষককে কিন্তু সময় দিতে হয়। একটা বাচ্চা আমার কাছে মনে করেন সেভেনে আসলো, সে এসেই যদি ধৈর্য না ধরে অন্তত কয়েক মাস, তাহলে কিন্তু সে আমার পড়াটা ধরতে পারবে না।
সলভ হয়ে যায়, এটা নিয়ে তো এমন কিছু না। আপনারা সমাধান করেন না, আমাদের উপর চাপাই দেন, এটা ভুল।
I hope, আমি আমার তরফ থেকে বলছি, ভুল ঠিক এটা তো আপনারা বিচার করবেন, বাট আমার যেটা মনে হয়েছে আমি বলতেছি, যেহেতু স্টুডেন্ট আপনাদের, টাকাও আপনাদের পকেটে, আপনারা দিয়েন না আমরা নিব কিভাবে? তো আপনারা দিলে তো আমি নিবই, ইভেন আমি দিলেও আপনি নিবেন, এটা আমি বিলিভ করি। I hope এটা ঠিক হয়ে যাবে। এটা নিয়ে তালি হলো না যে। ওকে ওকে ওকে, জোকস অ্যাপার্ট। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই কোর্স ফি রিলেটেডই, যেহেতু এক নাম্বার ইস্যু নিয়ে আমরা কথা বলছি, আমার মনে হয় কোর্স ফি কত হবে এটা নির্ধারণ করার আগে এটা চিন্তা করা উচিত আমাদের কোর্স ডিউরেশন কত মাসের, আমরা যারা পড়াই তাদের রুম ভাড়াগুলো কেমন আসে, এই সব কিছু চিন্তা করে একটা ফিক্সড অ্যামাউন্ট যদি করা হয় আমার মনে হয় সেটা সবার জন্য ভালো হবে। এবং এটা আমার মনে হয় আমাদের সিনিয়ররা আছে, আমরা আছি সবাই, আপনারা আছেন, আমরা সবাই আলোচনা করে ঠিক করব। কারোর উপর এই যে লেখা যেটা হয়েছে যে আজকে থেকে আট হাজার ঠিক করা হলো, এটা একটু আমার মনে হয় স্বৈরাচারী টাইপ কথা হয়ে যাবে, এই ধরনের কথা না হওয়া ভালো।
করতে পারছি, এটা আমার শ্রমের বিষয়। আমার এটার শ্রম এরকম, যদি করাপশন কখন হবে, আমি আপনার কাছে একটা কমিটমেন্ট করছি কিন্তু পড়াটা রক্ষা করছি না। আমি আপনাকে বলছি যে আমি স্টুডেন্ট পড়াই পঞ্চাশ জন, কিন্তু বাঁচিয়ে নিচ্ছি একশো জন। আমি আপনাকে বলছি আপনাকে এটা দিব, কিন্তু পরে আমি সেটা আপনাকে দিচ্ছি না। আমি পড়াবো এটা, আমি আপনাকে পড়াচ্ছি না। আপনার বাচ্চার কোনো প্রবলেম থাকলে সেটা সলভ করবো, সেটা আমি করছি না। এইটা যদি করি আমি, এটা আমার জন্য অবশ্যই করাপশন। বাট আমি যখন আমার শ্রমটা দিব, আমার শ্রমের যদি আমি মনে করি আমার শ্রম, আমি এই শ্রমটা দিয়ে আমার শ্রমের ডিমান্ড এইটা, এটা আবশ্যিক কোনো বিষয় না। আপনি চাইলে আমাকে রিফিউজ করতে পারেন, আপনি আমাকে চাইলেই বয়কট করতে পারেন, আপনি না আসলে আমি আনতে পারবো না স্টুডেন্ট। আপনি দেখুন, নর্মালি কলেজগুলোতে ভর্তি ফি থেকে চার থেকে পাঁচ হাজার টাকা, can public কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিচ্ছে। আবার আপনি দেখেন ওই বরেন্দ্র ইউনিভার্সিটি, যেখানে হয়তো একটা স্টুডেন্টকে অনার্স কমপ্লিট করতে লাগে তিন লাখ টাকা, বাট ব্র্যাক ইউনিভার্সিটি লাগে কিন্তু পনেরো লাখ টাকা। আমার শ্রমটা, হ্যাঁ, এটা আমার করাপশন যে আমি আপনি আমার কাছে আসতে বাধ্য, সেই জায়গা থেকে আমি যদি আমারটা থাকি সেটা একটা আলাদা বিষয়। বাট আপনি, আমি আপনাকে কখনোই বাধ্য করতে পারবো না আমার কাছে নিয়ে আসতে। যদি আপনি না আসেন আমি অটোমেটিক্যালি অফ হয়ে যাব। এবং আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে সমাজে যে জিনিসটার প্রয়োজন হয় না সেটাকে অফ করতে হয় না, আপনি আপনি অফ হয়ে যায়। তো আপনি যদি আমার কাছে একসময় টাইপ মেশিন কিন্তু টাইপ করা হতো, এখন তো টাইপ করা হয় না, এখন কম্পিউটার কম্পোজ করা সব কিছু। একসময় দলিল লেখকদের কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, এখন সেটা লাগে না। তা আপনি যদি আমার কাছে না আসেন আমি অটোমেটিক্যালি অফ হয়ে যাবো, আমাকে আর আপনাকে এইসব মিটিং টিটিং করে আমাকে অফ করতে হবে।